ওলাইচণ্ডীর অঙ্গে মঙ্গলচণ্ডীর পূজা। আর জ্যৈষ্ঠ মাসে প্রথম জয় মঙ্গলবার, যার কারণে আমাদের মন্দিরেও আজকে মা মঙ্গলচণ্ডীর পূজা হবে। মা মঙ্গলচণ্ডী হলেন বাংলার লোককথার এক গুরুত্বপূর্ণ দেবী। তিনি মূলত সুখ সমৃদ্ধির সন্তান এবং বিপদ থেকে রক্ষা করার জন্য পূজিত হন। চণ্ডীমঙ্গল কাব্যে এবং তার বিভিন্ন রূপের বর্ণনা করা হয়েছে। প্রতি মঙ্গলবারে তার পুজো করা হয় এবং মঙ্গলচণ্ডী ব্রতও পালন করা হয়। মঙ্গলচণ্ডী ব্রতের মূল উদ্দেশ্য পারিবারিক মঙ্গল কামনা করা, দেবী চণ্ডিকার মাহাত্ম্য বর্ণনা করা এবং ব্রত পালন করলে বিপদ দূর এবং সংসারে সুখ সমৃদ্ধি আসে। ব্রত পালনের জন্য বিশেষ কিছু নিয়মকানুন আছে, যা বিভিন্ন অঞ্চলে বিভিন্নভাবে স্মরণ হতে পারে। কোনো কোনো গ্রামে মঙ্গলচণ্ডী মন্দিরে, কালী মন্দিরে পূজিত হয়, দুর্গা মন্দিরে পূজিত হয়, বা কোনো জায়গায় মায়ের বিশেষ রূপও মানে চিত্রপটও মায়ের থাকে। মঙ্গলচণ্ডী ব্রত করার জন্য বিভিন্ন অঞ্চলে নিজস্ব নিয়মকানুন আছে, তবে যে যার মতো সেভাবে করে থাকে। বেশিরভাগ পূজিত হন মা জ্যৈষ্ঠ মাসে এবং বৈশাখ মাসেও মা মঙ্গলচণ্ডীর পূজা হয়, তবে সেটা হরিশ মঙ্গলবার বলে বেশিরভাগ লোকই সেটি করে। জ্যৈষ্ঠ মাসে প্রতি মঙ্গলবার মা মঙ্গলচণ্ডীর আরাধনা করা হয়, তাই এই ব্রতের নাম মঙ্গলচণ্ডী পূজা। পুরাকালে কাহিনী অনুসারে ধনপতি সদাগরের পত্নী খুলনা প্রথম দেবী মঙ্গলচণ্ডিকা মায়ের পুজো শুরু করেন বলা হয়। মায়ের শরণাগত হলে পারে নির্ধন ব্যক্তি ধনপ্রাপ্ত হয়, অন্ধ ব্যক্তির চোখের জ্যোতি ফিরে পান, মেয়েরা সন্তান লাভ করে। তাই সংসারের জীবনে মা মঙ্গলচণ্ডীর ব্রত পালন করা একান্ত প্রত্যেক নারীরই কর্তব্য। তবে কেউ করে থাকেন, কেউ বা করেন না। মা মঙ্গলচণ্ডীর যে ছবির চিত্রপট আমরা দেখতে পাই, তাতে তিনি দ্বিভুজা, তার হাতে রয়েছে পদ্ম, তিনি পদ্মের ওপর আসন করে মা বসে আছেন, যেন একটা মাতৃত্বের রূপ ফুটে উঠছে তার আচরণের মধ্যে। ভবিষ্য পুরাণে মঙ্গলচণ্ডী ব্রতের উল্লেখ রয়েছে। ব্রহ্মবৈবর্ত পুরাণ অনুযায়ী মা মঙ্গলচণ্ডী কেবল স্ত্রীলোকের দ্বারাই পূজিত হন। জ্যৈষ্ঠ মাসের প্রতি মঙ্গলবার এই ব্রত পালন করা হয়, তবে পুরোহিত দ্বারা পুজো করে ব্রতকথা শ্রবণ করে এবং ব্রত উদযাপন করা হয়। বাংলার ঘরে ঘরে অনেকে এই পুজো করেন। এই ব্রতে 17টি সুপারি, 17টি ধান, 17টি দুব্বা, 17 রকম ফল, বেলপাতা, পাকা আম, কাঁঠাল, ফল, মিষ্টি, তালশাঁস, নারকেল ইত্যাদি দিয়ে মাকে পুজো করে। তবে মায়ের বিশেষ উপাচার যেটা, কলা পাতার মধ্যে 17টি দুব্বা, ধান খোটা চাল, যব, মুগ, কলা এগুলো দিয়ে একটা খিলি বানিয়ে মাকে নিবেদন করা হয়। তারপর যিনি ব্রতী তিনি ওই প্রসাদটা খায়, এটাকে গদ খাওয়া বলে। আর এই দিন যাদের বাড়িতে মা মঙ্গলচণ্ডীর চিত্রপট বা ঘট আছে, তারা আমলা বেটে, কাঁচা হলুদ বেটে মাকে সুন্দর করে স্নান করায়। উজানি নগরে এক সওদাগরের বাড়িতে এক বুড়ি ব্রাহ্মণ প্রখর রোদে দুপুরবেলায় ভিক্ষা করতে এসেছিলেন। সওদাগরের স্ত্রী তাকে ভিক্ষা দিতে যখনই যায়, ভিক্ষা দেওয়ার সঙ্গে চাল, টাকা ইত্যাদি দেয়, কিন্তু তার কোনো পুত্র নেই শুনে বুড়ি তার হাতে আর ভিক্ষা নেয় না। ভিক্ষা না নিয়ে চলে যাওয়ায় সংসারের অকল্যাণ হবে বলে সওদাগরের বউ কান্নায় ফেটে পড়ে। তখন সওদাগর খোঁজে খোঁজে সেই বুড়ির কাছে যায়। বুড়ি তার হাতে পায়ে ধরে গিয়ে তার মন একটু নুইয়ে তখন তিনি একটি ফুল দেন এবং বলেন, যদি এই ফুল ধোয়া জল তোমার স্ত্রী খায় তাহলে তোমার স্ত্রীর একটি পুত্র সন্তান হবে, আর পুত্র সন্তান হলে তার নাম দিও জয়দেব। এই শুনে ব্রাহ্মণ মহানন্দে, যে সওদাগর ছিলেন, মহানন্দে বাড়িতে ফিরে আসেন, এসে তার স্ত্রীকে দেয়। দেবীর কৃপায় সত্যি করেই তার একটি পুত্র সন্তান হয়, তিনি জয়দেবই নাম রাখে। এবার সেই বুড়ি ব্রাহ্মণী আর এক সওদাগরের বাড়িতে গিয়ে উপস্থিত হয়। সেখানেও ভিক্ষা মাগলেই যখন তার ঘরে যিনি ছিলেন গৃহিণী আর কি রমণী, তিনি যখন মাকে ভিক্ষা এনে দেন তখন তার মুখে শুনতে পায় তার কোনো কন্যা নেই। এই শুনে মা তার কাছে ভিক্ষা নিলেন না। একই ঘটনা, তার স্বামীও মায়ের কাছে আবারও কাকুতি মিনতি করাতে মা আবার একটি ফুল দেন এবং বলে, এই ফুল ধোয়া জল যদি তোমার স্ত্রী খায় তোমার একটি কন্যা সন্তান হবে, তার নাম দিও জয়াবতী। এইভাবে দুই সদাগরের একজনের হলো পুত্র আর একজনের হলো কন্যা। জয়দেব আর জয়াবতী দুজনেই পাশাপাশি দুটো গ্রামে ধীরে ধীরে বড় হতে থাকে। তারা একসঙ্গে খেলা করে বেড়ায়। জয়দেবের পূজা অর্চনায় অতটা ভক্তি নেই, কিন্তু জয়াবতী এই ব্যাপারে খুব বিশ্বাসী ছিল। সে এই নিয়ম করে মা মঙ্গলচণ্ডীর পুজো করত। এরপরে জয়দেবের সঙ্গে জয়াবতীর বিয়ে হয়। কালের নিয়মে বিবাহ হলে জয়াবতীকে ব্রত পালন করতে দেখে জয়দেব জিজ্ঞাসা করে যে সে কিসের ব্রত পালন করছে। জয়াবতী জানায় যে ব্রত পালন করছে দেবী মঙ্গলচণ্ডিকার। এই ব্রত পালন করলে নির্ধনীর ধন হয়, মরা বেঁচে ওঠে, হারালে ফিরে পায়। এই হলো মা মঙ্গলচণ্ডীর ব্রত। জয়দেবের শ্বশুর বাড়ি নিয়ে যাওয়ার সময় জয়াবতীর সমস্ত গয়না ডাকাতের ভয়ে একটি পুঁটলি করে নদীর জলে ফেলে দিয়েছিলেন। জয়াবতীর বিশ্বাসকে পরীক্ষা নেওয়ার জন্য তার এই সেই আচরণ। এরপর শ্বশুরবাড়িতে বউ ভাতের দিনে অতিথি আপ্যায়নের সময় যখন নদীতে জাল ফেলে মাছ ধরে নিয়ে আসে, এত বড় বিশাল মাছ কেউ আর কাটতে পারে না। তখন কি করা যায়? সেই সময় তখন জয়াবতীকে ডাক দেয়। সেই মাছ জয়াবতী মা মঙ্গলচণ্ডীকে স্মরণ করে বটি দিয়ে কাটে এবং সেই মাছ কেটে ফেলে অনায়াসে, সবাই ধন্যি ধন্যি করে। সেই মাছের পেটে তখন পাওয়া যায় সেই গয়নার পুটুলি। জয়দেব জলে যে গয়নার পুটুলি ফেলে দিয়েছিল বউ যখন বিয়ে করে ফিরে আসে, সেই দিন থেকে জয়দেব দেবীকে মাহাত্ম্য সব বুঝতে পারেন এবং দিকে দিকে আস্তে আস্তে ছড়িয়ে পড়ে মা মঙ্গলচণ্ডীর এই ব্রত। গ্রাম বাংলায় বহু ঘরে ঘরে মায়ের পুজো হয়, যেমন দ্বাদশ চণ্ডী রয়েছেন, দ্বাদশ চণ্ডী, ওলাই চণ্ডী, কোলাই চণ্ডী, শমীচণ্ডী, রণচণ্ডী, উগ্রচণ্ডী, মঙ্গলচণ্ডী, বিপত্তারিণী চণ্ডী, মহিরামচণ্ডী, তেমনি এও মা এক চণ্ডী।
পুজোগুলো নিয়ে এসো।
এই ভক্ত মা মায়ের কাছে এসে সন্তান পেয়েছে, তাই আজকে প্রসাদ খাওয়াতে নিয়ে এসেছে।
তোমরা কোথা থেকে আসছো?
এরকম আত্মবিশ্বাস ভরসা নিয়ে অনেকেই মায়ের কাছে আসে।
মায়ের জন্য পুজো নিয়ে এসছো।
মা সবার মনোবাঞ্ছা পূর্ণ করে দেন।
সন্তান হয়েছে কতদিন পর?
তাই সন্তান নিয়ে আজকে মায়ের কাছে শাড়ি, কাপড়, ফল, মিষ্টি দিয়ে প্রসাদ খাওয়াতে নিয়ে এসেছে।
মায়ের কাছে আসার পর ওষুধ খেয়েছিলে এখানে?
ওর সন্তানের মঙ্গল কামনায় মায়ের কাছে প্রসাদ নিয়ে বাচ্চার মুখে ছুঁয়ে দিলাম।
ছেলে না মেয়ে হয়েছে? বাহ, মুখটা দেখাও একবার দেখি।
এইভাবে মায়ের কাছে যারা আসে সবাই কৃপা পায়।
কি নাম দিয়েছো?
আপনারাও যারা দূর থেকে ভিডিওটি দেখছেন, মা মঙ্গলচণ্ডীর ব্রত কথাটি আপনাদের কেমন লাগলো, কেমন হয়েছে আজকে ভিডিওটা, এটা কমেন্ট বক্সে জানাবেন।
আহা, মাথায় লাগবে।
ভালো লাগলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকার জন্য একটু ফলো করে দেবেন। মা কৃষ্ণকালীর আশীর্বাদে সবাই ভালো থাকুন, মা সবার মঙ্গল করুন। আজকের মতো এইটুকুই, শুভরাত্রি।